আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে একটি হাঁস কি পরিমাণে খাবার খাবে এবং হাঁসের খামারের জন্য কীরকম খাবারের প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন বা যে খাবার দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো হচ্ছে একদম রানিং ডিম পাড়া হাঁস। এই হাঁসগুলোর বয়স প্রায় দেড় বছরের মতো। এই হাঁসগুলো ডিম পাড়ছে। এই হাঁসগুলো আমাদের এই খামারে প্রতিদিন আমরা পরিমাণ মাফিক খাবার দেই, বাড়তি খাবার যেটা আমরা বদ্ধ অবস্থায় হাঁস পালন করে থাকি। আমরা যে খাবারটা পরিবেশন করছি এই খাবারটি হচ্ছে ইয়ন ডাক ফিড, অর্থাৎ এটা হচ্ছে যে প্লেট খাবার, যে খাবারটা বর্তমানে খুবই ভালো গুণগত মানসম্পন্ন এবং এই খাবারের কিছু সুবিধাও রয়েছে, যার ফলে আমরা এই খাবারটা পরিবেশন করে থাকি। এই খাবারের সুবিধাটা হচ্ছে এটি প্লেট খাবার, হাঁস খুব বেশি নষ্ট করে না, যদি মাটিতে পড়েও সে খাবারটি আবার পরবর্তীতে খেয়ে নেয়, যার ফলে এই খাবারের ঘাটতি কম হয় আর এতে পুষ্টি উপাদানও অনেক ভালো। আর দর্শক, আপনাদের যে বিষয়টি জানাতে চাচ্ছি সেটি হচ্ছে একটি পূর্ণাঙ্গ হাঁস প্রতিদিন কি পরিমাণে খাবার খাবে। একটি পূর্ণাঙ্গ হাঁস, অর্থাৎ যে হাঁসগুলোর বয়স সাড়ে তিন থেকে চার মাস বা তার উপরে, সে হাঁসগুলো বা ডিমের রানিং ডিম পাড়া হাঁস যেগুলো, সে হাঁসগুলো গড়ে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার খাবে প্রতিদিন। অর্থাৎ আপনি যে বাড়তি খাবারটা খাওয়াচ্ছেন বা খাওয়াবেন সেই খাবারের পরিমাণ হতে হবে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। সেক্ষেত্রে পূর্ণাঙ্গ যে হাঁসা হাঁস বা পুরুষ হাঁস যেগুলো রয়েছে সে হাঁসগুলো গড়ে পনেরো থেকে বিশ গ্রাম খাবার কম খাবে, অর্থাৎ হাঁসা হাঁস খাবার খাবে একশো বিশ থেকে একশো তিরিশ গ্রামের মতো। একটি হাঁসকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে সুষম খাবারের ব্যবস্থা করতে পারেন, তাহলে সে হাঁস থেকে আপনি খুব দ্রুত এবং ভালো লাভবান হতে পারবেন। যদি আপনি হাঁসকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার না দেন, সেক্ষেত্রে আপনি হাঁসের খামারি হিসেবে লসের সম্মুখীন হবেন। কেননা হাঁসকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার না দিলে হাঁসের শারীরিক গঠন, বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং ডিম উৎপাদনের যে সক্ষমতা সেটা অনেকটা কমে যায়। যার ফলে আপনারা হাঁসকে প্রতিনিয়ত সুষম খাবার দিন, হাঁসের খামারি হিসেবে লাভবান হন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।